2025 সালে যে মাধ্যমিক পরীক্ষা হবে, সেই পরীক্ষা চলাকালীন কারা ছুটি পাবেন তা নিয়ে একটি মধ্যশিক্ষা পর্ষদ একটি নির্দেশিকা বের করলো। সেই নির্দেশিকায় কি বলা হয়েছে না, যে সমস্ত টিচারদের বা নন টিচিং স্টাফেদের ছেলে বা মেয়ে পরীক্ষা দেবে, তারা কিন্তু CCL বা প্যাটার্নিটি লিভ পাবেন। কিন্তু এই CCL বা প্যাটার্নিটি লিভ শুধুমাত্র মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষা নয়, তারা যে কোনো বোর্ডের মধ্যে যদি ছেলেমেয়েরা পরীক্ষা দেয় তারা কিন্তু পাবেন। 2 নম্বরে যেটা বলা হচ্ছে, এই ছুটিটা পাওয়ার জন্য কিন্তু প্রত্যেককে সেই পরীক্ষার routine, identity card, admit card এইগুলো কিন্তু জমা দিতে হবে। ওই CCL বা প্যাটার্নিটি লিভে যে দরখাস্ত করবেন, সেই দরখাস্তর সঙ্গে কিন্তু অবশ্যই জমা দেবেন। এবং এখানে একটা ব্যাপার এনশিওর করতে হবে যে তার স্পাউস যেন এই CCL বা প্যাটার্নিটি লিভ যেন না নেন। এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরপর যেটা বলা হচ্ছে যে কমপক্ষে 3 সপ্তাহ আগে এই দরখাস্তটা কিন্তু জমা দিতে হবে। পরেরটা যেটা দেখে নেব সেটা হচ্ছে যে পেটার্নিটি লিভ বা CCL যারা নেবেন তাদের একটা রেকর্ড কিন্তু ডিআইকে ফরওয়ার্ড করতে বলা হচ্ছে। কেন না, অনেক সময় দেখা যায় যে যেখানে ভেন্যু হয়নি সেখান থেকে টিচার নেওয়া প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যদি সেই স্কুলে অনেকজনা হয়তো CCL বা প্যাটার্নিটি লিভে নিয়ে নিয়েছেন, তাহলে পরীক্ষা গার্ড দেওয়ার কিন্তু আমাদের অসুবিধা হয়। সেই জন্য ডিআইকে এটা জানিয়ে রাখতে হবে যাতে যেখানে ভেন্যু হচ্ছে না সেই সমস্ত স্কুল থেকে যাতে টিচার দেয়া হয় বা টিচার যাতে পাওয়া যায়। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ। এরপর যেটা হচ্ছে যে যে সমস্ত টিচারের ছেলে বা মেয়েরা পরীক্ষা দেবেন সেই সমস্ত টিচার কিন্তু সবাই কিন্তু নাও CCL নিতে পারেন, কারণ যেহেতু তার স্পাউস হয়তো নিচ্ছে, তো তিনি কিন্তু পরীক্ষায় কিন্তু গার্ড দিতে পারবেন না। শুধু গার্ড নয়, স্ট্রং রুমে যেতে পারবেন না বা কোশ্চেন হ্যান্ডেলিং করা এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু যেতে পারবেন না। পরীক্ষা সংক্রান্ত ব্যাপার হয়তো তিনি যোগদান করতে পারেন, কিন্তু এই কাজগুলো করতে পারবেন না। এরপর যেটা বলা হচ্ছে যে তিনি কিন্তু খাতা দেখতে পারবেন, খাতা দেখার ব্যাপারে কিন্তু কোনো অসুবিধা নেই। এরপর যেটা হচ্ছে যে CCL বা প্যাটার্নিটি লিভ যদি এই সময় নেন, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার সময় নেন, তাহলে কিন্তু অথচ সেই স্কুলে পরীক্ষা নেই, তাহলে কিন্তু বোর্ড অফিসে সেগুলো পাঠাতে হবে এবং সেগুলো প্রায়োরিটি বেসিসে সেগুলো কিন্তু মঞ্জুর করা হবে। এইভাবে কিন্তু পরীক্ষার সময় ছুটিগুলো নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এছাড়া আরও কয়েকটি তথ্য আপনাদের বলে রাখি, এই পরীক্ষার সময় কিন্তু অন্যান্য আর কোনো ছুটি কিন্তু মঞ্জুর হয় না। চেষ্টা করবেন সবাই যাতে পরীক্ষার সময় গার্ডটা বা পরীক্ষায় সাহায্য করার জন্য। নমস্কার।